অগাস্ট দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে, দেখুন মাসের শুরুতেই আপনাদের একাদশভাবে অর্থাৎ আয়ের স্থানে বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছেন। ইনি কিন্তু দেখা যাবে আপনাদের আয় উপার্জনের জায়গাটাকে অনেকটাই বৃদ্ধি করবে। ইনকাম গ্রাফ পূর্বের তুলনায় অনেকটাই আপওয়ার্ডিং হবে। অর্থ রোজগারের জায়গায় যারা সমস্যায় ছিলেন তারা কিছুটা হলেও কিন্তু মানসিকভাবে স্বস্তি আপনারা পাবেন। ফাইন্যান্সিয়াল হেলথ আগের তুলনায় অনেকটাই উন্নত হবে। পরিশ্রমের বিনিময়ে যে রিটার্ন আমরা এক্সপেক্ট করি অগাস্ট মাস দু হাজার চব্বিশ কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের ক্ষেত্রে সেটা ঘটাবে। অর্থাৎ পরিশ্রমের পূর্ণ ফসল আপনারা এই মাসটাতে কিন্তু এক্সপেক্ট করতে পারেন, বা পরিশ্রম অনুযায়ী সঠিক উপার্জন অগাস্ট দু হাজার চব্বিশ তুলা লগ্ন বা তুলা রাশিকে প্রদান করবে। স্বাস্থ্যের জায়গাটা কম বেশি পুরো মাসটাতেই আপনাদেরকে কিন্তু এক্সট্রা কেয়ারফুল থাকতে হবে। তার কারণ দেখুন, প্রথম কথা হচ্ছে যে পুরো মাসটাতেই আপনাদের ষষ্ঠভাবে রাহু অবস্থান করছেন, দ্বাদশভাবে কেতু অবস্থান করছেন, অষ্টমভাবে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছেন। যদিও ছাব্বিশ তারিখের পর মঙ্গল বৃষ থেকে মিথুনে সঞ্চার করবেন, কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতি তো অষ্টমস্থ। এই কারণে স্বাস্থ্য কিন্তু একটুখানি হলেও আপনাদের মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। কাজেই পুরো মাসটাতেই তুলা লগ্ন বা তুলা রাশি জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বিশেষভাবে যত্নবান থাকলে ভালো হয়। তুলা রাশি বা তুলা লগ্নের যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, ফার্স্ট হাফটা অত্যন্ত ভালো কাটাবেন, হ্যাপি অ্যান্ড পিসফুল কাটবে। সেকেন্ড হাফও যে খারাপ কাটবে সেটাও না। এই মাসটাতে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে প্রেম জীবনটা আপনাদের অনেকটাই বর্ণময় হবে। যারা লাভ লাইফে একটুখানি হলেও স্ট্যাগনেন্সি ফিল করছিলেন তারা দেখবেন এই মাসটা শুরু হওয়ার সাথে সাথে আপনাদের লাভ লাইফে কিন্তু একটা বিশেষ গতি আপনারা লক্ষ্য করতে পারবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ তুলা রাশি এবং তুলা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. পয়লা আগস্ট দু হাজার চব্বিশ তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে না, আপনাদের পঞ্চমপতি শনি পঞ্চমভাবেই বক্রী হয়ে অবস্থান করছেন, ষষ্ঠে অবস্থান করছেন রাহু, অষ্টমে বৃহস্পতি এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন।
চন্দ্রদেব নবম স্থানে থাকছেন, দশমে অবস্থান করছেন রবি, একাদশে বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছেন, দ্বাদশভাবে অবস্থান করছেন কেতু। কি ঘটতে পারে তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের জন্য বা জাতিকাদের জন্য? দেখুন, ফ্যামিলি লাইফে যারা আগের মাসগুলোতে কিছুটা প্রবলেমের মধ্যে ছিলেন বা পারিবারিক জীবনটা যাদের ভীষণ রকম অশান্তিময় ছিল, অগাস্ট দু হাজার চব্বিশে কিন্তু আপনারা সেই সমস্যা থেকে নিজেদের অনেকটাই মুক্ত করতে সক্ষম হবেন বা অনেকটাই মানসিকভাবে রিলিফ পাবেন। দেখুন, অগাস্ট মাসের শুরু থেকেই আপনাদের দ্বিতীয় ঘরে মঙ্গলের পূর্ণ দৃষ্টি রয়েছে, কারণ মঙ্গল অবস্থান করছেন বৃষ রাশিতে, সেখান থেকে সে কিন্তু বৃশ্চিকে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। সুতরাং পারিবারিক সুখ শান্তির জায়গাটা কম বেশি পুরো মাসটাতেই কিন্তু বজায় থাকবে। পুরো মাসটাতেই চতুর্থপতি পঞ্চম ঘরে বক্রী হয়ে অবস্থান করছেন, শনিদেব কুম্ভেই অবস্থান করছেন। ফ্যামিলি লাইফের যে সামগ্রিকভাবে একটা উন্নতি সাধন, তার জন্য একটা প্রবণতা আপনাদের বৃদ্ধি পাবে। আপনারা কায় মনোবাক্যে চাইবেন ফ্যামিলি লাইফস্টাইলকে যত প্রকারে উন্নত করা সম্ভব, সেটার জন্যে কিন্তু আপনারা ভীষণ রকমভাবে উঠে পড়ে লাগবেন, এই কথাটা বলা যেতে পারে। যেহেতু পুরো মাসটাতেই চতুর্থপতি পঞ্চম ঘরে বক্রী হয়ে কুম্ভে অবস্থান করছেন। যাদের জীবনে মাকে নিয়ে কিছু সমস্যা ছিল, সেটা মায়ের শরীরকে নিয়ে হতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক নিয়ে হতে পারে, তারা কিন্তু অগাস্ট দু হাজার চব্বিশে অনেকটাই শুভ পরিবর্তন দেখতে পাবেন। এই মাসটাতে বরং পিতার স্বাস্থ্য আপনাদের একটুখানি হলেও দুশ্চিন্তার কারণ হতে পারে। পিতার কিছু ছোটোখাটো শারীরিক অসুস্থতা আপনাদের শান্তি ভঙ্গ করতে পারে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরির জীবনে রয়েছেন, তারা কিন্তু এই মাসটাতে একটা বেশ ভালো পজিশানে থাকার কথা। এই মাসটাতে আপনারা প্রমোশন এক্সপেক্ট করতে পারেন। অতীতে যাদের প্রমোশন আটকে ছিল, অগাস্টে কিন্তু সেই প্রমোশন পাওয়ার একটা স্ট্রং পসিবিলিটিস থাকছে। আপনাদের এই মাসটাতে বেতন বৃদ্ধি হতে পারে, স্যালারি হাইক করতে পারে। এই মাসটাতে আপনাদের শ্বশুর বাড়ি থেকে কিন্তু কিছুটা প্রবলেম আসতে পারে বা শ্বশুর বাড়ি আপনাদের মানসিক শান্তিভঙ্গের কারণ হতে পারে। অগাস্টের শুরুতেই একাদশপতি রবি দশমভাবে অবস্থান করছেন। কর্মক্ষেত্রে আপনাদের গুরুত্ব বাড়বে, কাজের জায়গাতে আপনাদের অ্যাকনলেজমেন্ট বাড়বে, অ্যাপ্রিসিয়েশন বাড়বে, মানসিকভাবে অনেকটাই স্বস্তি ফিল করবে কর্মক্ষেত্রে। যারা কর্মক্ষেত্রে হায়ার ম্যানেজমেন্টের সাথে কোনো রকম দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন, অগাস্ট মাসের শুরু থেকেই কিন্তু দেখবেন আপনাদের সাথে হায়ার ম্যানেজমেন্টের একটা গুড বন্ডিং ডেভেলপ করবে এবং ওই অশান্তির জায়গা থেকে দেখবেন আপনারা অনেকটাই নিজেদেরকে মুক্ত করতে পারবেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, পুরো মাসটাতেই আপনাদের বিজনেস লাইফের ব্যস্ততা অনেকটাই বেড়ে যাবে। এই মাসটাতে বিজনেসের আপস অ্যান্ড ডাউনস হয়তো অন্য মাসগুলোর তুলনায় একটুখানি বাড়তে পারে, বাট আফটার অল এই মাসটাতে একটা ভালো বা বড় সড়ো গ্রোথ আপনারা দেখতে পাবেন। বিজনেস গ্রোথের জায়গাটা কিন্তু উল্লেখযোগ্য হারে পুরো মাসটাতেই বাড়বে। এই মাসটাতে কোনো ধর্মীয় উদ্দেশ্যে বা গঠনমূলক কাজে আপনাদের বড় ধরনের অর্থ ব্যয় হতে পারে। ষোলোই অগাস্ট রবি একাদশভাবে প্রবেশ করবেন। ইনকাম গ্রাফ দেখবেন অনেকটাই আপওয়ার্ডিং হবে। অগাস্ট মাসের বারো তারিখে বুধ বক্রি হবেন, পঁচিশ তারিখে শুক্র দ্বাদশভাবে প্রবেশ করবেন। এই সময়টায় ফাইন্যান্সকে নিয়ে একটুখানি হলেও মানসিক চাপ আপনাদের বৃদ্ধি পেতে পারে। মঙ্গল যখন মিথুন রাশিতে সঞ্চার করবেন বৃষ থেকে, ওই সময়টায় মঙ্গল আপনাদের থাকছেন কোথায়? নবমভাবে। এটা কিন্তু একটা আপনাদের জন্য অত্যন্ত গুড কম্বিনেশন। আপনারা সার্বিকভাবেই দেখবেন আপনাদের ভাগ্যভাবের কিছুটা উন্নতি ফিল করতে পারবেন। যারা মনে করছিলেন দুর্ভাগ্যের শিকার, কোনো কাজেই ভাগ্যের সাহায্য পাচ্ছেন না, তারা কিন্তু বৃষ থেকে মিথুনে যেই মঙ্গল সঞ্চার করবেন, আপনারা কিন্তু দেখবেন অতি দ্রুত কিছু শুভ পরিবর্তন ভাগ্যের দিক থেকে পাবেন। যারা প্রেম জীবনে একটু আধটু সমস্যার মধ্যে ছিলেন, ছাব্বিশে অগাস্ট যেই মঙ্গল মিথুনে প্রবেশ করবেন, দেখবেন সেই লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু সেই বাধাগুলো দেখবেন অনেকটাই কাটতে শুরু করবে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, এই মাসটাতে আপনাদের ইচ্ছে এবং আগ্রহ দুটোই দেখবেন উল্লেখযোগ্য হারে বাড়বে। কিন্তু এই মাসটাতে পড়াশোনার ক্ষেত্রে যে সমস্যাগুলো আসতে পারে সেটা হচ্ছে আনওয়ান্টেড কিছু বাধাবিঘ্ন আপনারা ফেস করতে পারেন, যেটা পুরো মাসটাতেই পড়াশোনার ক্ষেত্রে কিছুটা বিঘ্ন সৃষ্টি করতে পারে। অগাস্ট মাসের সেকেন্ড হাফে অর্থপ্রাপ্তির একটা ভালো যোগ কিন্তু থাকছে। এই মাসটাতে ফান্ড ম্যানেজমেন্ট আগের তুলনায় যদি একটু কেয়ারফুলি করতে পারেন, তাহলে ফাইন্যান্সিয়ালি আপনারা ভালো বেনিফিট পেতে পারেন। ষোলোই অগাস্ট রবি সিংহে প্রবেশ করলে, অর্থাৎ আপনাদের একাদশ ঘরে অবস্থান করলে, তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারেজের চেষ্টা করছিলেন বা যাদের বিবাহ হচ্ছিল না, তারা কিন্তু এই সময়টা দেখবেন অনেকটাই সম্ভাবনা থাকবে ম্যারেজ ফাইনালাইজ হয়ে যাওয়ার। ব্যবসায় সাকসেস রেট পুরো মাসটাতেই বাড়বে। যাদের সন্তানদেরকে নিয়ে কিছু সমস্যা ছিল তারা অনেকটাই আগের তুলনায় রিলিফ পাবেন। যারা রেসিডেন্স চেঞ্জ করতে চাইছিলেন বা বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন, অগাস্ট মাসে কিন্তু একটা স্ট্রং পসিবিলিটি থাকবে বাসস্থান পরিবর্তনের। প্রায় পুরো মাসটাতেই শৌখিনতা বলুন, বিনোদন বলুন, বিলাসিতা বলুন, এইগুলোর প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে এবং এই শৌখিনতা, বিনোদন বা বিলাসিতার পিছনে কিন্তু আপনাদের একটা ভালো অর্থ ব্যয়ের জায়গাও দেখবেন থাকবে। এই মাসটাতে আপনারা যেটা মূলত ফেস করতে পারেন সেটা হচ্ছে পছন্দের কোনো বস্তু বা দ্রব্য বা প্রিয় কোনো জিনিস এই মাসটাতে কিন্তু ক্ষতি হতে পারে, অর্থাৎ হতে পারে অতি প্রিয় একটা বস্তু হঠাৎ করে ভেঙে গেল বা হারিয়ে গেল, এই জাতীয় কিছু ইনসিডেন্ট এই মাসটাতে ঘটতে পারে যদি নিশ্চিত রূপে আপনার জন্মরাশি বা লগ্ন হয় তুলা। তুলা রাশি বা তুলা লগ্নের যে সকল জাতক জাতিকা বিবাহ বিচ্ছেদের মামলায় ছিলেন, আপনারা অনেকটাই এক্সপেক্ট করতে পারেন অগাস্ট দু হাজার চব্বিশে মামলার গতি ত্বরান্বিত হবে, অথবা এই মাসটাতে মামলার একটা স্থায়ী নিষ্পত্তি হতে পারে বা আইনি ঝামেলা থেকে অনেকটাই মানসিকভাবে রিলিফ পেতে পারেন। বিদেশি ভাষা যারা শিখছিলেন তাদের জন্য এই মাসটি কিন্তু অত্যন্ত শুভ। পেশাগতভাবে যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, যারা অনলাইন বিজনেসের সাথে যুক্ত অথবা অনলাইন প্ল্যাটফর্মে প্রফেশনালি যারা রয়েছেন, অগাস্ট দু হাজার চব্বিশ কিন্তু তাদেরকে একটা বেশ ভালো বেনিফিট দিতে পারে। যদি মনে করেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা, কারণ আপনারা জানেন দু হাজার চব্বিশ সে কিন্তু আট সংখ্যার একটা বছর, অর্থাৎ শনিরই বছর। অন্য দিক থেকে অগাস্ট মাস কিন্তু আট সংখ্যারই একটা মাস, অর্থাৎ সেটাও কিন্তু শনির মাস। তুলা রাশি বা তুলা লগ্নের অধিপতি গ্রহ হলেন শুক্র। শনিদেব কিন্তু শুক্রের একজন অতি মিত্র। তাহলে আপনারা যদি মনে করেন এই অগাস্ট মাসটাকে আরেকটু প্রমোট করব বা আরেকটু বেশি করে এনজয় করব, অথবা যে বাধা বিঘ্নগুলো এই মাসটাতে রয়েছে সেইগুলোকে অনেকটাই কাটিয়ে উঠব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন আপনারা যদি সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন তাহলে কিন্তু অগাস্ট দু হাজার চব্বিশকে তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন বলে আমি মনে করি। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।